কিছু কিছু জায়গায় একবার গেলে বারবার যেতে ইচ্ছা করে, এটা তেমনই একটি জায়গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাবার বাড়ি আসলে আমার প্রতিদিনের রুটিন বিকেলে ঘুরতে বের হওয়া। ইট পাথরের শহরে থাকতে থাকতে মাঝে মাঝে যখন একঘেয়েমি চলে আসে, তখন মন চায় প্রকৃতির মাঝে হারিয়ে যাই। তাই সুযোগ পেলে চলে আসি বাবার বাড়িতে। কারণ আমার বাবার বাড়ি থেকে গ্রাম খুব কাছে হওয়ায় প্রতিদিনই গ্রামে ঘুরতে যেতে পারি। আর গ্রামের আঁকাবাঁকা রাস্তায় ঘুরতে আমার পছন্দের যানবাহন হলো খোলা ভ্যান। কারণ খোলা ভ্যান থেকে চারদিকের প্রকৃতি সুন্দরভাবে উপভোগ করা যায়। আজকে বিকেলে বের হয়েছিলাম গ্রামের এক কফি শপে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখলাম মাঠে বর্ষার পানিতে ছেলেরা জাল দিয়ে মাছ ধরছিল, যা দেখতে খুবই ভালো লাগছিল। আর এদিকে আমরা কফি শপের সামনে চলে এসেছি। কফি শপের সামনের রাস্তাটা ছিল চমৎকার। পরে আমরা ভ্যান থেকে নেমে সবাই মিলে রাস্তাটায় হাঁটাহাঁটি করছিলাম। জেনিসা, ছোট্ট বুড়ি। আর কফি শপের কথা কি বলবো, এত সুন্দর একটা পরিবেশে কফি শপটা ছিল দারুণ। চারদিকে ধান ক্ষেত আর কফি শপটা ছিল ঠিক পদ্ম ফুলের বিলের উপরে। সব মিলিয়ে চমৎকার একটি পরিবেশ। আরেকটা ভালো দিক হলো, এখন পদ্ম ফুলের সিজন হওয়ায় আমরা পদ্ম ফুলের সৌন্দর্যটা খুব ভালোভাবে উপভোগ করতে পেরেছি। আসলে এরকম গ্রামের মধ্যে এত সুন্দর পরিবেশে কফি শপ না দেখলে বিশ্বাসই হতো না। আমার চাচি, কাজিন আর ভাবি ওরা এখানে ফার্স্ট টাইম এসেছিল। ওদেরও এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আসলে এরকম একটি পরিবেশে পরিবারের সাথে সুন্দর বিকেল কাটানোর জন্য পারফেক্ট প্লেস এটি। আমরাও এখানে এসে সুন্দর একটি বিকেল কাটালাম। তো এখানে ঘোরাঘুরি শেষে আসার পথে গেলাম পাশের আরেকটি গ্রামে ঘুরতে। রাস্তায় যাওয়ার পথে দেখলাম একটি দোকানে ছোট ছোট সিঙ্গারা ভাজছে। গরম গরম সিঙ্গারা ভাজা দেখে অনেক লোভ লাগছিল। পরে ভ্যান থেকে নেমে সিঙ্গারা কিনলাম। সিঙ্গারা কিনে চলে গেলাম নদীর পাড়ে। ওখানে বসে নদীর রাতের সৌন্দর্য উপভোগ করলাম আর সিঙ্গারা খেলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।